গত শনিবার সকালে বক্সনগর এলাকার আশাবাড়ির শেখ ফরিদের ১২ বছরের ছেলে আলিফ হোসেন রহিমপুরে তার নানার বাড়ি যায়। প্রচণ্ড গরমের কারণে আলিফ ঠান্ডা কিছু পান করতে চাইলে তার মামি জান্নাত আক্তার ফ্রিজ থেকে একটি ঠান্ডা আমের জুস বের করে দেয়। নাতি আলিফ এবং নানা ফিরোজ মিয়া মিলে সেই জুস পান করেন। ফিরোজ মিয়ার পুত্রবধূ জান্নাত আক্তার সেই পানির মধ্যে ইঁদুর মারার বিষ মিশিয়ে রেখেছিল বলে অভিযোগ। জান্নাতের উদ্দেশ্য ছিল শ্বশুর শাশুড়িকে হত্যা করা। আমের জুস খাওয়ার ঘণ্টা দুয়েকের মধ্যে আলিফের পেটে ব্যথা এবং বমি শুরু হয়। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও ছেলেটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। অবশেষে সন্ধ্যায় খবর পেয়ে তার বাবা এসে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে একদিন চিকিৎসার পর অবস্থার অবনতি হলে তাকে হাঁপানিয়া হাসপাতালে রেফার করা হয়। সেখানে অবস্থার উন্নতি না হওয়ায় তাকে জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা আলিফের পেটে বিষাক্ত পদার্থের উপস্থিতির প্রমাণ পেয়েছেন বলে আলিফের পিতা ফরিদ মিয়া জানান। তিনি আরও জানান, ৫ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে বৃহস্পতিবার সকালে জিবিপি হাসপাতালে মৃত্যু হয় ছেলের।
এর অভিযোগ কি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি এর আগে হ্যাঁ ওষুধ মিশিয়ে খাবাইতে গেছিল, তো আমার বাচ্চা গেছে, অথবা আমার বাচ্চারও ওষুধের মিশ করে খাবাইতে চাইছিল, অথবা হ্যাঁ ওষুধরা মিশ করে রাখছে, আমার বাচ্চা যাইছে খাইয়ে লাইছে, এমন হইতে পারে। নাহলে হ্যাঁ ইচ্ছাভাবে দিছে আমার বাচ্চাটারে।
এটা কি আপনার শ্বশুর বাড়িতে?
হয়, এটা আমার শ্বশুর বাড়ি।
তো এই যে ঘটনাটা করছে, মানে ওনার নাম কি বা আপনার কি হয়?
যে মহিলাটা, ওটা হচ্ছে আমার শালার বউ, ওর নাম হচ্ছে জান্নাত আক্তার।
হুম, শালা। আচ্ছা, তো উনি এরকম মানে করার কারণটা কি বলতে পারেন?
ওনার কারণটা কি, হ্যাঁ বিয়া হয়েছে ওনার আজকে মাস 3 মাস হয়েছে, হ্যাঁ এই জামার ভাত খাইব না, তো এই জামার ভাত খাইব না, হ্যাঁ অনেক আল্লাহ চিল্লা করছে, হ্যাঁ টাম্পের উপর সাইন দিয়েছে, হ্যাঁ জামার বাড়িতে দেওয়া হয়েছে। হ্যাঁ বলতেছে হ্যাঁ জামাই এই জামাইয়ের ভাত খাইতো না, আরেক ছেলের লোকে লাইন ছিল, তো ওই টাম্পের উপর সাইন দেওয়ার আনন্দের পর থেকে হ্যাঁ এই বাড়িতে ঝগড়া যাবি, হ্যাঁ আল্লাহ চিল্লা, শ্বশুর শাশুড়ির লোকের প্রতি খারাপ খারাপ ব্যবহার। তো ওই বিনিময়ে অথবা আমার বাচ্চারা এই অবস্থা করছে, অথবা হ্যাঁ জিনিসটারে বানাইছে নিচে শ্বশুর শাশুড়ি খাবাইতো, অথবা আমার ছেলে যে খাইলাইছে, নাহলে আমার ছেলের হে খাবাইছে।
কি মনে ইচ্ছাকৃতভাবে খাওয়াইছে?
হ্যাঁ, ইচ্ছে
এখন কি চান আপনি?
আমি এটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই এটা।
কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন বা এই বিষয়ে?
না, এখন যেহেতু আমি করছি না, বাস এখন করবো না।
ওনার বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ, ওর না,
উনি বর্তমানে কই আছে?
ওনা দুদিন পরে যেদিনকে খাইছে এর দুদিন পরে হ্যাঁ শ্বশুর বাবার বাড়িতে পলাইয়া গেছে।
এখন কি বাবার বাড়িতে আছে?
হ্যাঁ, বাবার বাড়িতে আছে।
আলিফের মামি জান্নাত আক্তার ঘটনা ঘটানোর পরপরই পুটিয়াস্থিত পিত্রালয়ে পালিয়ে যায় এবং সেখান থেকে মোল্লার চৌমুহনী এলাকার এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে BANGLADESH এ পালিয়ে যায় বলে সংবাদ। ৪ মাস আগে জান্নাত আক্তারের বিয়ে হয় ফিরোজ মিয়ার ছেলে রুহুল আমিনের সঙ্গে। তবে ওই বিয়েতে রাজি ছিলেন না জান্নাত, কারণ তার আগে থেকেই এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল। এই নিয়ে বিয়ের পর থেকেই তার সঙ্গে শ্বশুরবাড়ির সদস্যদের মধ্যে বারবার ঝগড়া লেগে থাকত। আরেকবারও শ্বশুর শাশুড়িকে বিষ পান করিয়ে হত্যা করার চেষ্টা করে বলে অভিযোগ উঠছে। Bureau report, Times 24 network.
Swarnakamal জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।